হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতেও একটি ট্যাপ টু আর্ন প্রজেক্ট বা মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেটি হচ্ছে কিবল মাইনিং। মেবি এটার উচ্চারণ কিবল হবে। তো আরও যে কত ধরনের এরকম ট্যাপ টু আর্ন বা মাইনিং প্রজেক্ট আসবে এর কোনো সীমা নেই। তারপরও যেসব ভালো প্রজেক্ট ওগুলো তো আপনারা জয়েন করার চেষ্টা করবেন। আর এই কিবল মাইনিংটা মোটামুটি ভালো প্রজেক্ট রয়েছে এবং তাদের নিজস্ব এক্সচেঞ্জার রয়েছে। কিছুদিন পর তারা কিব বা KIB টোকেনটা লঞ্চ করবে টোন ব্লকচেনের উপরে, এবং আপনারা কিন্তু তাদের বোর্ড থেকে এই কিব বা KIB যে পয়েন্টটা রয়েছে ওইটা আর্ন করতে পারবেন এবং পরবর্তীতে হয়তো এই টোকেনটা তারা কনভার্ট করে দিবে। এবং তাদের বোর্ডের সিস্টেমটা মোটামুটি ভালো রয়েছে। আর দেখতে পাচ্ছেন টুইটারে মোটামুটি এই ফলোয়ার রয়েছে। আর যেহেতু নতুন অন্য সব প্রজেক্টের চেয়ে কিন্তু এখানে একটু ফলোয়ার কম। আর এর আগেও কিন্তু আমি বলেছি যে এ ধরনের প্রজেক্ট বা ট্যাপ টু আর্ন প্রজেক্টগুলো বা যেসব অ্যাড্রপগুলো এখন আসে ওগুলো কিন্তু টেলিগ্রামের উপরে আসবে, কারণ টেলিগ্রামে যখন একটি প্রজেক্ট লঞ্চ করে ওইখান থেকে তারা কিন্তু অধিক পরিমাণে ইউজার পায়। আর প্রত্যেকটা অ্যাড্রপে বা প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু চায় যে তাদের ইউজার সংখ্যা বেশি হোক, যত ইউজার হবে তাদের কিন্তু ইনকামটা বাড়বে। আচ্ছা, ওগুলো তো না যাই, প্রজেক্টটা ভালো আছে জয়েন করবেন, এই হচ্ছে কথা। সর্বপ্রথম কীভাবে জয়েন করতে আমি বলে দিই, এই পোস্টার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আপনার ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এই পোস্টে নিয়ে আসবে। তারপর এখান থেকে জয়েন লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। আর কীভাবে জয়েন করতে হয় এগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে বলেই দিই। তো এখান থেকে জয়েন লিঙ্কটা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। জাস্ট এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নেবেন, রিলোড হবে। তারপর এখান থেকে নেক্সট রয়েছে, নেক্সট নেক্সট ক্লিক করে দেবেন। তারপর আবার একটু ওয়েট করতে হবে। তারপর এখান থেকে সরাসরি আপনার যে বোর্ডটা আছে এটা ওপেন হবে। এরকম আসলে এখান থেকে গট it রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এবং এইখান থেকে যে কে সার্কেলটা রয়েছে এখান থেকে মূলত আপনাদের ক্লিক করে আর্ন করতে হবে। এবং এইখান থেকে আপনাকে 1000 লিমিট দেওয়া হবে বা 1000 ট্যাপস দেওয়া হবে বা বলতে পারেন 1000 পয়েন্ট দেওয়া হবে। এইখান থেকে ট্যাপ করলে আপনার পয়েন্ট এইখানে যোগ হবে। তো তাছাড়া এখান থেকে কিছু টাস্ক রয়েছে, আপনার এই আর্ন অপশনে ক্লিক করে দিবেন। এই আর্ন অপশনে ক্লিক করলে এখান থেকে আর্ন অপশনে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। আর এখান থেকে আপনাদের যে লিমিটটা রয়েছে এই লিমিটটা দেওয়া থাকবে। এবং এইখান থেকে আপনার ডেইলি বোনাসটাও ক্লেম করতে পারেন। এইখান থেকে ক্লেম রাখা রয়েছে, এই ক্লেমে ক্লিক করলে আপনার ডেইলি বোনাসটা ক্লেম হবে। এখান থেকে 1000 ডেইলি বোনাস, 10,000 ডেইলি বোনাস ক্লেম হবে। গট ইটে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এখান থেকে শুধু গোতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ফলো টুইটার, এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে ব্যাগে আসবেন, টুইটারে ফলো করতে হবে না। তারপর এখান থেকে এই ওয়েটিং লেখা থাকবে, এইখানে একটি ক্লোজ আইকন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লেম রয়েছে, ক্লেমে ক্লিক করে দিবেন। আর বাকি টাস্কগুলো এভাবে করে নেবেন, গোতে ক্লিক করে দিবেন, ফলো এইখানে ক্লিক করার পর ওকে ক্লিক করে দিবেন, ব্যাগে আসবেন। তারপর এখান থেকে গিয়ে আপনি ক্লেম করে নেবেন।
অসংখ্য কিন্তু টাস্ক এখানে অ্যাড করা রয়েছে, ওগুলো কমপ্লিট করে আপনার কিন্তু মোটামুটি পয়েন্ট আর্ন করতে পারবেন আর ডেইলি বোনাসটা ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথম দিন ডেইলি বোনাসটা ক্লেম করেছি, দ্বিতীয় দিন করতে পারবেন, তৃতীয় দিন করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। তাছাড়া এখান থেকে এই গেম অপশন থেকে আপনারা কিন্তু ট্যাপ করে আর্ন করতে পারবেন। এই যে গেম অপশন রয়েছে, এখানে আসবেন। এখানে আসার পর এখান থেকে যে এই সার্কেলটা রয়েছে, এই সার্কেলে আপনারা ক্লিক করতে পারবেন। এই যে কে সার্কেলটা রয়েছে আমি দেখাচ্ছি, এই যে এই সার্কেলটা, এখানে যদি ট্যাপ করেন তাহলে এখান থেকে আপনার পয়েন্টটা অ্যাড হবে। তো কিছুক্ষণ আগে যে আমি আপনাদের বললাম যে বোর্ডের সিস্টেমটা তাদের ভালো, আপনারা যদি এইখান থেকে অ্যাসেট অপশনে আসেন, অ্যাসেট অপশনে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনার কিপ বা KIB টোকেনটা কিন্তু জিরো। এই যে কিপ বা KIB token, এইটা মূলত এক্সচেঞ্জারে লিস্ট করবে, আর তাদের কিন্তু অলরেডি একটি এক্সচেঞ্জার আছে, আমি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের এক্সচেঞ্জারটা, বা আপাতত এটা সোয়াইপ সিস্টেম রয়েছে, যেখান থেকে আপনি টোকেন এক্সচেঞ্জ করতে পারবেন। আর এইখান থেকে আপনার এই যে বোর্ডে ব্যালেন্সটা কিন্তু হয়তো তারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। ওয়ালেট কানেক্ট করার পর যে পয়েন্টটা রয়েছে ওই পয়েন্টটা সরাসরি হয়তো আপনার এই kib token করে দিবে। এইখান থেকে আপনারা কিন্তু উইথড্র করে যেসব এক্সচেঞ্জারে লিস্ট হবে ওইখান থেকে আপনি নিয়ে সেল করতে পারেন। আর চাইলে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। এখান থেকে কানেক্ট ওয়ালেট রয়েছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে টন কিপার ওয়ালেটটা আপনি অবশ্যই কানেক্ট করে নেবেন। টন কিপার অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ওইখান থেকে একটি ওয়ালেট খুলে নেবেন। তারপর টন কিপারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে টন কিপার অ্যাপসটা ওপেন হবে, এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন ওয়ালেটটা। কানেক্ট ওয়ালেটে যদি ক্লিক করেন এখান থেকে পিন চাবে, যে পিনটা আপনি ওয়ালেট খোলার সময় দিয়েছেন, তারপর এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো আপাতত আপনারা মাইনিং করতে থাকেন। এখান থেকে গেম অপশন থেকে এখান থেকে আপনাদের যে 1000 লিমিটটা দেওয়া থাকবে ওইটা আপাতত আপনারা কালেক্ট করে রাখেন। প্রতিদিন অটো ক্লিকারটা ইউজ করতে পারেন। আর এখান থেকে আসলে লিমিট বাড়ার তেমন কোনো ওয়ে দেখতেছি না, আর তেমন কোনো বোটও নাই যেটা কিনে আপনারা অটোমেটিক ইনকাম করবেন। আপাতত আপনার টাস্কগুলো কমপ্লিট করে রাখেন, হয়তো নেক্সট বা পরবর্তীতে তারা বোট বা লিমিট বাড়ার অপশনগুলো নিয়ে আসবে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন, এ ধরনের airdrop গুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত শেয়ার করব। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা জয়েন থাকবেন।